নমস্কার দাদা।
নমস্কার, রাজ দাস, সবাই আছে Raj Blouse Center.
আচ্ছা, তোমার নাম? আচ্ছা, শপ নেম কি রয়েছে দাদা? আচ্ছা, খুব পরিচিত একটা নাম, চ্যানেলে তো প্রচুর ভিডিও রয়েছে।
একদম
আচ্ছা আচ্ছা, তা এর আগে রেসপন্স কেমন ছিল?
খুব ভালো রেসপন্স ছিল।
আচ্ছা, খুব ভালো রেসপন্স ছিল। তা সামনে যেহেতু পুজো আসতে চলেছে, তারপর জামাই ষষ্ঠী আসতে চলেছে, ঈদ আসতে চলেছে, তা তাদের স্পেশাল অফার কি থাকছে আর হচ্ছে কালেকশন কি থাকছে?
এবার স্পেশাল অফার থাকতে আমাদের তো নিজস্ব ম্যানুফ্যাকচার থাকছে, সবসময় দামের চ্যালেঞ্জ থাকে, ঠিক আছে।
হুম
আর এবার যেহেতু ঈদ আছে সামনে, জামাই ষষ্ঠী আছে, তার জন্য অনেক ইউনিক কালেকশন নিয়ে এসেছি, তো সেগুলোই দেখাবো।
হুম
আর প্রতি সপ্তাহে তো আমাদের ভিডিও থাকছেই, ঠিক আছে।
হুম
আর যা কালেকশন থাকছে সব একদম ইউনিক কালেকশন থাকছে, আর প্রতিটা মালের সাথে দামের চ্যালেঞ্জও থাকছে।
আচ্ছা আচ্ছা, প্রতিটা মালের সাথে দামের চ্যালেঞ্জ থাকছে।
একদম
আর স্পেশাল অফার কি থাকছে?
স্পেশাল অফার থাকছে আমাদের দশ হাজার টাকা কেনাকাটা করলে একটা ব্লাউজ ফ্রি থাকে।
হুম
আর আরেকটা অফার থাকছে, তিনশো টাকা নিয়ে আসলে আমার এখানে বিজনেস শুরু করতে পারবে।
আচ্ছা, অনলি তিনশো টাকা দিয়ে ব্যবসা শুরু করতে।
অনলি তিনশো টাকা থেকে বিজনেস শুরু করতে পারবে।
আচ্ছা, স্টার্টিং প্রাইস কত থাকছে?
স্টার্টিং থাকছে মাত্র বত্রিশ টাকা, অনলি বত্রিশ টাকা থেকে।
আচ্ছা, অনলি বত্রিশ টাকা থেকে। আচ্ছা, শপের অ্যাড্রেসটা কোথায় রয়েছে?
সবাই অ্যাড্রেস থাকছে প্রপার শান্তিপুর, শান্তিপুর স্টেশনে এসে যে কোনো টোটোওয়ালাকে বলবেন এক নম্বর কলোনি বাজার শনি মন্দির যাবো, সেখানে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা সম্পূর্ণ গাইড করে নেবো।
হুম হুম আচ্ছা, সম্পূর্ণরূপে গাইডনেস থাকছে।
একদম।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে। আর অনলাইনে যারা নেবে তাদের জন্য কী কী ফেসিলিটি রয়েছে?
তাই জন্য তারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে, কুরিয়ার মাধ্যমে যাবে।
হুম হুম কুরিয়ার মাধ্যমে চলে যাবে।
একদম।
আচ্ছা, মিনিমাম কত টাকা পারচেস করতে হচ্ছে?
মিনিমাম পারচেস থাকতে দু হাজার টাকা, অনলি অনলি দু হাজার টাকা।
অনলি দু হাজার টাকা। অনলি দু হাজার টাকা দিয়ে মানে একটা ছোটোখাটো ব্যবসা শুরু করতে পারে।
হ্যাঁ, ছোটোখাটো বিজনেস শুরু করতে পারবে।
এছাড়াও তো তিনশো টাকাতে একটা নতুন ব্যবসা শুরু করতেই পারছে।
হ্যাঁ, একদম তিনশো টাকাতে যারা এসে নেবে তারা তিনশো টাকাতে শুরু করতে পারবে,
আচ্ছা, যারা অনলাইনে পারচেস করবে অনলি দু হাজার টাকা।
অনলি দু হাজার টাকা।
আচ্ছা, তা অনেক কথাই তো হলো। যারা নিতে চাইছে অবশ্যই যেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেয়। অনেকটাই চিপ প্রাইসের মধ্যে রয়েছে। আমি যা মনে আগে তো ভিডিও করেছি, আমি তো জানি। তা আর একটা কথা জানবো যে মেনলি কি এটা কারখানা? অনেকেই নতুন ভিউয়ার্স যারা দেখছে।
অনলি মেনলি একদম কারখানা, আমাদের নিজস্ব ব্লাউজ কাটিং হচ্ছে, ঠিক আছে, প্যাডেড, নন প্যাডেড, সুতির ছাপা, প্লেন, অনলি ভ্যারাইটিস থাকছে।
আচ্ছা, হুম
তারপরে আপনার শাড়িটাও, পেটিকোটটা আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারই করে থাকছি।
আচ্ছা, নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
একদম কোনো অসুবিধা নেই।
আচ্ছা, কোনো অসুবিধা নেই, কাস্টমার একদম ডিরেক্ট কারখানা থেকে নিতে পারে।
আর কারোর যদি কোনো ইউনিক কালেকশন দেওয়ার থাকে যে আমাকে এই কালেকশনটা এত পিস করে দিতে হবে, আমরা সেটাও কিন্তু করে দিচ্ছি।
আচ্ছা, কোনো মানে নির্দ্বিধায় নির্ভয়ে নিতে পারছে কাস্টমাররা।
একদম।
তা বেশি কথা না বলে প্রথম কালেকশানে চলে যাবো। প্রথম কালেকশন দেখে নিই।
প্রথম কালেকশন থাকছে এই যে এটা, অনলি বত্রিশ টাকা।
আচ্ছা, অনলি বত্রিশ টাকায়।
হ্যাঁ, অনলি বত্রিশ টাকাতে পেয়ে যাবে। এরকম প্যাকেটিং থাকছে, রং গ্যারান্টি থাকবে, ইন্টারলক পাইপিং ছেলা হবে, সাইজ হবে বত্রিশ চৌত্রিশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে বোর্ড প্যাকিং মাল থাকছে।
হ্যাঁ, একদম বোর্ড প্যাকিং মাল থাকছে, ইন্টারলক পাইপিং সেলাই থাকছে, অনলি বত্রিশ টাকা।
আচ্ছা, অনলি অনলি বত্রিশ টাকা। আচ্ছা,
তারপরে দেখাচ্ছি আটত্রিশ টাকা, অনলি আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা। আচ্ছা,
ইন্টারলক পাইপিং সেলাই থাকছে, ছটাতে থাকছে। এরপরে আরও আছে বিয়াল্লিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে। তারপরে গ্লাসেতে দেখাচ্ছি, এটা দেখুন পঁয়তাল্লিশ টাকা গ্লাসেতে, পঞ্চান্ন টাকা, বাহান্ন টাকা অবধি আছে, ঠিক আছে।
হুম আচ্ছা
সব রকম অল ভ্যারাইটিস থাকছে। যারা ভাবছেন রুবিয়ার কালেকশন নেবে, রুবিয়াও আছে, ঠিক আছে। তারপর এটা দেখাচ্ছি প্রিন্টেডের উপরে, অনলি পঁয়তাল্লিশ টাকা প্রিন্টেড কালেকশন পেয়ে যাবেন। এরকম এর থেকে হাজার হাজার পিসই পেয়ে যাবেন, প্রচুর কালার ভ্যারাইটিস থাকছে, ঠিক আছে।
আচ্ছা, কালারগুলো একটু দেখিয়ে দেবেন। আচ্ছা
তারপর এটা দেখাচ্ছি গ্লাস তার মধ্যে এই গ্লাসের মধ্যে চলে আসবে, ইন্টারলক পাইপেন, ফিতে পাতা সেলাই হবে, ঠিক আছে।
আচ্ছা, গ্লাস হাতার মধ্যে থাকছে। হুম।
এগুলোর কালার ভ্যারাইটিস প্রচুর চলে আসবে।
আচ্ছা,
তারপর দেখা যাচ্ছে বাটিকের ওপরে, পিওর বাটিকের মধ্যে থাকছে।
পিওর বাটিক,
অনেকে বাটিকের প্রিন্ট বিক্রি করছে, আমাদের এটা নিজস্ব একদম পিওর বাটিকই থাকছে, পিওর বাটিকে থাকছে।
পিওর বাটিকই থাকছে একদম। তা যারা ভাবছে, যেসব মহিলারা বাড়িতে বসে আছে, ভাবছে একটা নতুন ব্যবসাটা শুরু করবে এই ব্লাউজের ব্যবসা, তা আপনি এত ছোট মানুষ হয়ে যেহেতু একটা ব্যবসায় নেমেছেন, তা তাদের জন্য কি সাজেশন থাকছে?
তাদের জন্য বলছি আপনারা যারা বাড়িতে বসে রয়েছেন আপনারা আমাদের শপে আসুন, এসে ভিজিট করুন, ঠিক আছে। সম্পূর্ণ আমরা গাইড করে নেবো। আপনারা তিনশো টাকাতেও কিন্তু বিজনেসটা শুরু করতে পারবেন।
আচ্ছা
আমার শপে আসলে আমি সম্পূর্ণ গাইড করে নেবো।
আচ্ছা, কোন জায়গায় কোন মালটা চলবে, কোন প্রোডাক্টটা আর কোন দামে সেল করবে সেটাও তো বলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা একদম আমি বলে দেবো ওটা, ওটা নিয়ে হ্যাঁ সেটা বলে দেবো আমি
আচ্ছা, মানে একটা ব্যবসা করার ক্ষেত্রে প্রপার গাইডটা থাকছে।
একদম।
আচ্ছা।
এটা থাকছে রবিয়া শটাতার মধ্যে থাকছে, তিন সাইজ হবে, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ বললেও করে দেবো, সমস্যা হবে না।
হুম
তারপর দেখা যাচ্ছে লাইট কালার, অনেকে লাইট কালার চাই, ঠিক আছে, লাইট কালারের মধ্যে করা হয়েছে এগুলো, ঠিক আছে।
হুম। আচ্ছা,
ইয়ার গলা থাকছে, ইয়ার গলা, গোল গলা সব রকমই থাকবে, ইয়ার গলার মধ্যে থাকছে।
ইয়ার গলার মধ্যে থাকছে, দেখি একটুখানি। হ্যাঁ, এই যে ইয়ার গলার মধ্যে থাকছে,
এটার দাম থাকছে মাত্র সত্তর টাকার মধ্যে চলে আসবে, অনলি সত্তর টাকা।
অনলি সত্তর টাকা।
রুবিয়া কাপড় হবে, কটন হবে না।
আচ্ছা,
এই স্লিভলেস থাকছে,
যেটা যেরকম থাকছে সেরকম বলে দেওয়া হচ্ছে আর কি।
একদম স্লিভলেস থাকছে, ইন্টারলক পাইপেন সেলাই, ফিতে বাঁধা থাকছে।
হুম,
এর দাম থাকছে মাত্র পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি। আচ্ছা।
প্লেন স্লিভলেস থাকছে,
হুম,
প্লেন স্লিভলেস, এটার দাম থাকছে মাত্র ষাট টাকা, অনলি ষাট টাকা, ইন্টারলক পাইপিং সেলাই থাকছে।
অনলি ষাট।
তারপর দেখা যাচ্ছে সুতির ডিজাইনের উপরে, এগুলো তো অনেক রকম ভ্যারাইটিস থাকছে।
হুম।
আমার প্রতি সপ্তাহে সপ্তাহে ডিজাইন ডিজাইন চেঞ্জ হয়, ঠিক আছে।
আচ্ছা, এটা নতুন ইউনিক একদম।
একদম একদম ইউনিক কালেকশন থাকছে। এটা দাম, হ্যাঁ ফুলের মধ্যে থাকছে, জবা ফুলের মধ্যে থাকছে।
আচ্ছা, ফুলের মধ্যে
এটার দাম থাকছে মাত্র পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
অনলি পঁচাত্তর।
এরকম অল ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন, এরকম অনেক অনেক ডিজাইন আছে। পঁচাত্তর টাকা, আশি টাকা, এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন। এটা একটা আছে দেখুন চিকন শটাতার মধ্যে, এর গ্লাসাতাও আছে, শটাতাও আছে, সব রকম ভ্যারাইটিস থাকছে।
আচ্ছা, চিকনের মধ্যে।
দাম থাকছে মাত্র পঁচানব্বই টাকা।
আচ্ছা, প্রত্যেকটাতে ইউনিক পিস থাকছে।
একদম একদম প্রতিটাতে, প্রতিটা কালেকশনে ইউনিক কালেকশন থাকছে।
আচ্ছা আচ্ছা
তারপর আপনার দামের চ্যালেঞ্জও থাকছে।
আচ্ছা।
এই এটা হাতে এরকম কাজ করা থাকবে।
হুম হুম
তারপর আরেকটা দেখাচ্ছি, এটা নর্মালের উপরে আছে, যারা সিম্পলের মধ্যে চায় লেস দেওয়া, কটন লেস আছে, লিওনের লেস আছে, যে যেরকম বলবে লটকন করা থাকছে।
হুম।
এটারও কিন্তু অনেক কালার ভ্যারাইটিস চলে আসছে। এটা সুরাট জামদানির মধ্যে দেখাচ্ছি, সুরাটের জামদানি থাকছে।
সুরাট।
জামদানি কিন্তু প্রচুর প্রিন্ট থাকছে, আমার কাছে মিনিমাম কুড়ি থেকে পঁচিশ খানা আইটেম থাকছে জামদানি।
আচ্ছা
অল ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন। তারপর এটা একটা দেখাচ্ছি দেখুন, শুধু ডিজাইনের মধ্যে থাকছে এটাও,
আচ্ছা, মানে কাঠ বোতাম যেটা বলে।
একদম একদম কাঠবোতামের মধ্যে। এটা এটা নিউ কাঠবোতাম থাকছে, ঠিক আছে।
আচ্ছা।
তারপর এটা দেখাচ্ছি গোল্ডেনের উপরে দেখাচ্ছি, ঠিক আছে। এটা বয়স্কদের জন্য থাকছে, গ্লাসাতে থাকছে, গ্লাসাতে সটাতে দু রকমই হবে, ঠিক আছে, যে যেরকম বলবে।
হুম হুম।
তারপর দেখাচ্ছি এটি বেনারসির উপরে। বেনারসি যেহেতু এখন সামনে ঈদ আছে, জামাই ষষ্ঠী আছে, এই দেখুন, অনলি একশো কুড়ি টাকার মধ্যে এরকম বেনারসি পেয়ে যাবেন।
আচ্ছা,
অনলি একশো কুড়ি টাকা লেয়ান বেনারসি পেয়ে যাবেন, এরকম পার বসানো থাকছে, ঠিক আছে। তারপরে আরও একটা বেনারসি দেখাচ্ছি, এটা একদম ইউনিকই এসছে,
বিয়ের বেনারসি একদম
একদম বিয়ে বেনারসি থাকছে। এটা একদম একদম কাতান শাড়ির সাথে বেনারসি শাড়ির সাথে একদম মানাবে।
শাড়ির সাথে হেভি মানাবে একদম।
এর দাম থাকছে মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা,
এই একটা দেখাচ্ছে সাদার ওপরে, এটাও একদম ইউনিক কালেকশন থাকছে। এই যে লটকন দেওয়া থাকছে, হ্যাঁ ঘটিয়াতে থাকবে।
হুম,
এটার দাম থাকছে মাত্র একশো দশ টাকা, অনলি একশো দশ টাকায় পেয়ে যাবেন।
অনলি একশো দশ।
ইঞ্চি পার থাকছে, এটা তিন ইঞ্চি আছে, লাইলিং দেওয়া থাকবে, লাইলিং ছাড়াও আছে, সব রকম ভ্যারাইটিস কালেকশন আছে।
হুম,
আপনারা যারা বাড়িতে বসে আছেন আপনারা অবশ্যই আসুন, আমার শপে এসে ভিজিট করুন, অল ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন একদম চিপ রেটে। এই একটা আছে, ঠিক আছে। এগুলো ছত্রিশ বত্রিশ চৌত্রিশ যে যেরকম বলবে তাকে সেরকমই কালার করে দেওয়া হবে, সেরকম সাইজ করে দেওয়া হবে, কোনো প্রবলেম নেই। এই একটা আছে নিউ হাকোবা লেসের ওপরে থাকছে, হাতে এরকম ডিজাইন করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা
এটা দাম থাকছে মাত্র একশো কুড়ি টাকা। নেক্সট কালেকশন থাকছে পাড়ের ওপরে থাকছে, ঠিক আছে, কটন পাড়ের উপরে থাকছে, একদম সুতির উপরে।
আচ্ছা, এক ইঞ্চি পার যাকে বলা হয়,
এটা কিন্তু প্রচুর, হ্যাঁ একদম প্রচুর কালার কালার ভ্যারাইটিসও থাকছে। ছ পিসের সেট আছে, বারো পিসের সেটও আছে, যে যেরকম বলবে। এর দাম থাকছে মাত্র পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
অনলি পঁচাত্তর টাকা।
এই একটা দেখাচ্ছে দেখুন, লিওনের উপরে শার্টিনের মাল আছে, এরকম পার করা থাকবে টেম্পেলের উপরে।
হুম, আচ্ছা, হুম,
এটার দাম থাকছে মাত্র একশো চল্লিশ টাকা, অনলি একশো চল্লিশ টাকা, অল ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন।
অনলি একশো চল্লিশ। আচ্ছা,
তারপরে দেখাচ্ছি ঝুমকো, ঠিক আছে, ঝুমকো লাল সাদা আছে, কালার সেটিং আছে, আমি লাল সাদা দেখাচ্ছি। তিন সাইজ হয়ে যাবে, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, অল ভ্যারাইটিস। এগুলো সব কিন্তু বারো পিসের সেট নিতে হবে, ঠিক আছে। অনলি প্যাকেট কালেকশন, একদম একদম শুধু প্যাকেট কালেকশন আমাদের সিঙ্গেল পিস দেওয়া হয়।
যেহেতু মানে যেহেতু হোলসেলে ডিল হচ্ছে।
এই একটা দেখাচ্ছি, এই দেখুন শটাদের উপরে থাকছে, ঠিক আছে, এটা লেয়ানের উপরে হবে, দাম থাকছে অনলি নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
আচ্ছা, হুম, অনলি নব্বই।
এরকম সুন্দর কাজের মধ্যে পেয়ে যাবেন। এদের এদের নিজস্ব ম্যানুফ্যাকচার থাকছে, তার জন্য আমরা এত কম প্রাইসের মধ্যে দিতে পারছি। এই একটা দেখুন,
আচ্ছা, করাতের মধ্যে
একদম এটার দাম থাকছে মাত্র একশো চল্লিশ টাকা। এর প্রচুর কালার ভ্যারাইটিসও চলে আসবে, লিয়ানের উপরে থাকছে। তারপর এটা দেখাচ্ছি বোটনেকের উপরে। বোটনেকের দাম এখন আমাদের কাছে একদম কমে গেছে, একশো কুড়ি টাকা থেকে বোটনেক থাকছে, একশো ষাট টাকা সত্তর টাকার মাল একশো কুড়ি টাকা অনলি।
অনলি একশো কুড়ি। আচ্ছা
কোনো ছেঁড়া ফাটা কোনো রিজেক্ট হবে না, একদম ফ্রেশ মাল থাকছে, অনলি একশো কুড়ি টাকা। চ্যালেঞ্জ থাকলো, কেউ যদি দিতে পারে তারপর আমাকে বলবেন। একশো কুড়ি টাকা। এরকম এরকম প্রচুর ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন। এই একটা দেখাচ্ছি দেখুন, এটা সফটের উপরে থাকছে, ঠিক আছে, বোটনেকের উপরে। এর দাম থাকছে মাত্র একশো চল্লিশ টাকা, অনলি একশো চল্লিশ টাকা।
আচ্ছা, অনলি একশো চল্লিশ।
এরকম মাল্টি কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা দেখাচ্ছি প্লেন প্লেন বোটনেকের উপরে দেখাচ্ছি, প্লেন বোটনেকের উপরে, এর দাম থাকছে মাত্র একশো টাকা।
আচ্ছা,
প্লেন বোটনেকের মধ্যে থাকছে মাত্র একশো একশো টাকায় পেয়ে যাবেন।
অনলি একশো।
তারপর দেখাচ্ছে মালবেরি, মালবেরি শাড়ি বেরিয়ে যেতে মালবেরি ব্লাউজও করানো হয়েছে, ঠিক আছে। কালার সেটও আছে, কেউ যদি বলে সাদা লাগবে সাদাও আছে, সব রকম আছে। এটা ঘটি, হ্যাঁ হ্যাঁ একদম, এটা ঘটির উপরে থাকছে, ঠিক আছে।
যে যেরকম সেট চাইবে আর কি। হুম
ঘটি করে গ্লাস থাকছে, হাতে এরকম সুন্দর কাজ করা থাকবে।
হুম
এটার দাম থাকছে মাত্র একশো ষাট টাকা। তারপর দেখা যাচ্ছে আজরাক বোটনেকের উপরে, আজরাকের দেখুন অনেক রকম কালেকশন আছে, ঠিক আছে।
হুম
এই দেখুন সবগুলো কালার ভ্যারাইটিস, এগুলো সিঙ্গেল পিসও নিতে পারবে, ফ্রি সাইজ থাকবে, সিঙ্গেল পিসও নিতে পারবে।
আচ্ছা
এই একটা আছে,
আচ্ছা
এটা সিঙ্গেল পিস নিতে পারবে। এই একটা আছে, এগুলো সব একশো আশি টাকা পড়বে, শুধু আজরাকটা একশো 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 দশ টাকা পড়বে।
আচ্ছা,
আর এগুলো একশো আশি টাকা কি সত্তর টাকা এরকমের মধ্যে চলে আসবে, মাত্র আশি টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে। এগুলো দিয়ে অনলি আশি টাকার মধ্যে, একদম একদম এগুলো সিঙ্গেল পিস নিতে পারছেন।
অনলি আশি টাকা। এগুলো সিঙ্গেল পিস তো নিতে পারছে।
এই একটা থাকছে আয়না কুচির উপরে থাকছে, এটার দাম থাকছে মাত্র একশো কুড়ি টাকা, অনলি একশো কুড়ি টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
এই একটা থাকছে
এর প্রত্যেকটা কালার ভেরিয়েশন কি থাকছে?
সিলিয়ারও, এগুলো প্রতিটারই পনেরো থেকে কুড়িখানা করে কালার থাকছে, ঠিক আছে। এর দাম থাকছে মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
আচ্ছা, অনলি একশো দশ।
এটা থাকছে কাতানের উপরে, কাতান থাকছে মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা,
তারপর দেখাচ্ছি অর্গেনজার, অর্গেনজার তিন রকম আছে আমার কাছে, হ্যাঁ তিন রকম না মানে ডিজাইন থাকছে তিন রকম, কালার থাকছে পনেরোটা করে, ঠিক আছে।
কালার মানে ডিজাইনটা তিন রকম থাকছে। আচ্ছা, প্রত্যেকটাতে পনেরোটা দশটা পনেরোটা করে কালার থাকছে।
একশো চল্লিশ, এটা একশো চল্লিশ টাকার মধ্যে চলে আসবে। একটা দেখাচ্ছি অনলি একশো টাকার মধ্যে পেয়ে যাবেন, অনলি একশো টাকা এরকম ভালো ভালো ডিজাইন পেয়ে যাবেন।
অনলি একশো টাকা। আচ্ছা
এই একটা দেখাচ্ছি অনলি আশি টাকার মধ্যে পেয়ে যাবেন, অনলি আশি টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
এই একটা দেখাচ্ছি একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন, চিপের মধ্যে, এত সস্তা।
মানে এত সস্তা।
আমি আগেই বলেছি প্রতিটা দামের চ্যালেঞ্জ থাকছে প্রতিটা ব্লাউজে। একটা থাকছে অনলি একশো ষাট টাকা, অর্গেনজার পপের মধ্যে থাকছে।
আচ্ছা
একটা দেখাচ্ছি জুলির উপরে, অনলি দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম কালেকশন, অনলি দেড়শো টাকা।
আচ্ছা,
একটা দেখাচ্ছি, এটাও একদম দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপর দেখাচ্ছি বেনারসি প্যাডেড বেনারসি কুচি দেখাচ্ছি, অনলি দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন, অনলি দুশো টাকা। একটা দেখাচ্ছি অর্গেনজার শিকনের উপরে থাকছে, এটার দাম থাকছে মাত্র একশো আশি টাকা।
পিওর অর্গেঞ্জা একদম।
এটা দেখাচ্ছে গামছা চেকের উপরে, ঠিক আছে, ভি কাটিং থাকছে, এটার দাম থাকছে মাত্র দেড়শো টাকা।
তা কোনো কাস্টমার যদি মনে করে কোয়ান্টিটিতে ডিল করবে, ঠিক আছে, তাদের ডিজাইন দেবে, তা তাদের জন্য কী সুবিধা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ একদম একদম। এবার যারা ভাবছেন যে ডিজাইন দিয়ে মাল করাবেন তারা আমাদের এক সপ্তাহ আগে বলে দেবেন কোন কালারটা কত পিস করে লাগবে, সেই হিসাবে আমরা মালটা করে দেবো, ঠিক আছে।
হুম হুম
একদম আপনাদের ফ্রেশ মাল করে দেবো, আর কত দামের মধ্যে করতে হবে সেটাও বলে দেবেন।
হুম আচ্ছা
এটা দেখুন, এর দাম থাকছে মাত্র দেড়শো টাকা। এটা দেখুন নেট ব্রাইডাল থাকছে অনলি একশো নব্বই টাকার মধ্যে চলে আসবে। তারপর দেখাচ্ছি ভেলভেট দেখাচ্ছি, ভেলভেট স্লিভলেস আছে, এটার দাম থাকছে মাত্র একশো আশি টাকা, এটা একশো সত্তর টাকারও আছে। এই একটা দেখাচ্ছি ভেলভেট ফুল হাতাটা মাত্র দুশো টাকার মধ্যে পেয়ে যাবে, অনলি দুশো টাকার মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, অনলি দুশো।
চিকন গ্লাস হাতা দেখাচ্ছি অনলি একশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
প্রতিটা ব্লাউজেরই কিন্তু দামের চ্যালেঞ্জ থাকছে।
এটা সিকোয়েন্সের মধ্যে থাকছে অনলি একশো আশি টাকা, এটা একশো সত্তর টাকারও আছে।
আচ্ছা,
চিকনকারি ফুলাতে দেখাচ্ছি, ঠিক আছে, চিকনকারি ফুলাতে দেখাচ্ছি অনলি দুশো দশ টাকা। তারপর দেখাচ্ছি একদম প্যাডেড প্রচুর কালেকশন থাকছে, আরও অনেক কালেকশন থাকছে, আমি সব কালেকশন ভিডিওতে দেখাই না, তাহলে ভিডিওটা হ্যাঁ একদম, আর এমনিতে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে।
মানে প্যাডেটেরও প্রচুর কালেকশন রয়েছে, আর সামনে পুজো আসছে, আরও তো হিট হিট কালেকশন ঢুকবেই।
আর আর আমার যেগুলো একদম ইউনিক কালেকশন থাকে ওগুলো স্পেশাল থাকছে, বাড়িতে আসলে কিংবা ভিডিও কল করলে আমি দেখিয়ে দেবো।
আচ্ছা
একটা থাকছে সব্যসাচীর উপরে, ঠিক আছে, এটার দাম থাকছে মাত্র একশো আশি টাকা। তারপর ব্যাকলেস দেখাচ্ছি অনলি একশো সত্তর টাকা, ব্যাকলেস একশো ষাট টাকারও আছে, যে যেরকম বলবে।
আচ্ছা,
তারপর পপ দেখাচ্ছি একশো আশি টাকার পপ দেখাচ্ছি, এটা একশো সত্তর টাকারও আছে।
হুম,
তারপর দেখাচ্ছি একটা দেখাচ্ছি কটন কটন হাকুবা লেস দেখাচ্ছি, এটার দাম থাকছে মাত্র দুশো টাকা। একটা দেখাচ্ছি টপের উপরে দেখাচ্ছি, এটার দাম থাকছে অনলি দুশো টাকা।
কালেকশন তো প্রচুর রয়েছে।
একদম প্রচুর কালেকশন থাকছে, ঠিক আছে, আরও অনেক কালেকশন রয়েছে, আপনারা আমার শপে আসলে আমি অল ভ্যারাইটিস কালেকশন দেখিয়ে দেবো। আর যারা ভাবছেন আসতে পারছেন না তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, আমি অল ভ্যারাইটিস কালেকশন সব দেখিয়ে দেবো।
হুম, আচ্ছা, মানে একটা ভিডিওতে সব কালেকশন দেখিয়ে ওটা তো সম্ভব না।
আর সব কালেকশন দেখানো সম্ভব না, কারণ
তা যারা একটা নতুন ব্যবসাটা শুরু করবে ভাবছে, বাড়িতে বসে ভাবছে যে একটা ব্যবসাটা শুরু করব, তাদের জন্য কি মানে সুবিধা রয়েছে, আরেকবার যদি রিপিট করে দাও।
আমি তো আগেই বললাম আমি তো আগেই বললাম যে যারা বাড়িতে বসে আছেন ভাবছেন যে বিজনেস শুরু করবেন, তারা আমার শপে আসুন, এসে ভিজিট করুন। আমি ব্যবসার জন্য যতটা হেল্প করা যায় পুরোটা করে দেবো, কিংবা কোন জায়গায় কীরকম কালেকশন চলছে কিংবা কোন ব্লাউজটা চলছে আমি সেটাও বলে দেবো, কত টাকার মধ্যে মাল কিনে কত টাকা বিক্রি করতে পারবেন সেটাও বলে দেবো।
হুম, আচ্ছা, মানে একটা ব্যবসা করার ক্ষেত্রে শুরু থেকে শেষ পর্যন্ত সব ধরনের ফেসিলিটি দেওয়া হচ্ছে, সম্পূর্ণ গাইডনেস থাকছে।
একদম পুরোটা সম্পূর্ণ গাইড থাকছে আমার, পুরো সম্পূর্ণ গাইড থাকছে একদম।
আচ্ছা, তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার দাদা।
নমস্কার।